বৃক্ষোপণ যে সপ্তাহ চলছে আমরা দেখতে পাচ্ছি অনেকেই কেউ একটি করে গাছ করে গাছ দিচ্ছে দেখতে পাচ্ছি কিন্তু এই বৃক্ষ রোপণ সপ্তাহ যদি আমাদের সারা বছর ধরে চলে বাংলার জনগণ ভারতের জনগণ বাংলার সরকার ভারতের সরকার যদি তারা সচেতন হন গাছ লাগান বেশি করে জেলায় জেলায় বাংলার সমস্ত জেলার জন্য বলছি আমি শুধুমাত্র বর্ধমান জেলার জন্য বলছি না বাংলার তেইশটি জেলার সম্বন্ধেই বলছি আপনারা বেশি করে গাছ লাগান গাছ কাটা বন্ধ করুন গাছ কেউ কাটবেন না গাছ লাগান প্রাণ বাঁচান কখন বাউলের বক্তব্য এটা বারবার বলে আমি শুধু এখানে নয় দিল্লি থেকেও বলে এসেছি আমি দেখতে পাচ্ছি যে পরিমাণ রাস্তাঘাট তৈরি করতে গাছ কাটা হচ্ছে এবং যেমন সুন্দরবন ম্যানগ্রোভ গাছগুলোকে কেটে নেওয়া হচ্ছে ম্যানগ্রোভ গাছ চুরি হয়ে যাচ্ছে ঝড়ে ম্যানগ্রোভ গাছ নষ্ট হয়ে যাচ্ছে তাই বিভিন্ন জেলায় যে বনাঞ্চল রয়েছে রাজ্যের জেলায় জেলায় বলছে যে পরিমাণ গাছ সরকার থেকে পিডাব্লিউ থেকে রোড তৈরি করতে গিয়ে কেটে জনগণ কিটি ফেলছে সে পরিমাণ গাছ কিন্তু লাগানো হচ্ছে না করতে হবে গাছ আমাদের ভূমিক্ষয় রোধ করে বন্যাকে নিয়ন্ত্রণ করে গাছ আমাদের ফুল দেয় ফল দেয় গাছ আমাদের বৃষ্টি দেয় গাছ আমাদের ছায়া দেয় গাছ আমাদের মাতা পিতা গাছ আমাদের বন্ধু এই গাছে আমাদের अन्न वस्त्र খাদ্য বাসস্থান দিচ্ছে সুতরাং এই গাছ না থাকলে অক্সিজেন আমরা পেতাম না গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে তাই আমাদের জীবন বেঁচে আছে গাছ আমাদের পরম বন্ধু তাই আমি বলবো একটি একটি দুটি চারা গাছ গাছ একে ওকে উপহার নয় লাগিয়ে সেটা দেহান খবরে প্রদর্শন করা নয় জনগণ সরকার প্রত্যেককে আমি বলবো আপনারা প্রত্যেক দিন বেশি করে করে গাছ লাগান পরিবেশকে দূষণ মুক্ত করতে গেলে পরিবেশের যে দূষণ হয়ে রয়েছে আজকে মানুষের এত রোগ বলায় ঠিক টাইমে বৃষ্টি হচ্ছে না প্রচন্ড ঝড় হচ্ছে ভূমিকম্প হচ্ছে বজ্রপাত হচ্ছে তবে কিন্তু দূষণের পরিবর্তন হচ্ছে দূষণ কিন্তু হয়ে গেছে দূষণটা দিন দিন বেড়ে যাচ্ছে তাই বলবো পরিবেশকে দূষণ মুক্ত করতে গেলে গাছ লাগান প্রাণ বাঁচান একটি গান গাছ একটি প্রাণ এটা কখনো ভুলে গেলে চলবে না রাষ্ট্রপতি শ্রী সভ্যদত্ত বাউল পূর্ব বর্ধমান থেকে আমি সুন্দরবন সহ রাজ্যে তিরিশটা দিলাম গাছ লাগান প্রাণ বাঁচান একটি গাছ একটি প্রাণ কখনো ভুলবেন না বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইকণ্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন